আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে কিভাবে আপনি একটি প্যাকেজ জেনারেট করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তারপর আমাদের রাউটার ওএলটিএন প্যাকেজ এই বাটনটি ক্লিক করব। তারপর এখান থেকে IPv4 poles এখানে ক্লিক করব। প্রথমে আমাদের একটি IPv4 pole create করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের IPv4 pole নেমটা এখানে সিলেক্ট করে দিব। আমরা যে পোলটি ক্রিয়েট করতে যাচ্ছি বা যে নাম দিয়ে সেই নামটা এখানে সিলেক্ট করে দিব। আমি এখানে একটি নাম দিয়ে পোল ক্রিয়েট করছি। তারপর আমাদের একটি সাবনেট মাস্ক এখানে দিতে হবে। তারপর ইউজ ফর, এটা কি পিপিপি নাকি স্ট্যাটিক হটস্পট জন্য, তো আমরা সেটা সিলেক্ট করে দেবো। আমরা পিপিপি একটি পোল ক্রিয়েট করতে যাচ্ছি, সেটা পিপিপি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে সাবমিট ক্রিয়েট করে দেবো। আমাদের একটি IPv4 pole এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। পরবর্তীতে আমরা এখান থেকে পিপিপি প্রোফাইল এখানে ক্লিক করব। এখান থেকে আমরা নিউ পিপিপি প্রোফাইল এখানটাতে ক্লিক করব। এখানে আমাদের পিপিপি প্রোফাইল নেম আমরা সিলেক্ট করব। তারপর আমাদের IPv4 pole, আমরা যে IPv4 পোলটা ক্রিয়েট করেছিলাম সেই IPv4 pole এখানে সিলেক্ট করে দিব। তারপর আপনি এখান থেকে IPv4 pole এটা এখান থেকে ডাইনামিক বা স্ট্যাটিক আপনি যেভাবে ইউজ করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সাবমিট করে দিবেন। আমাদের পিপিপি প্রোফাইল এখানে অ্যাড করা শেষ। পরবর্তীতে আমরা এখান থেকে মাই প্যাকেজে মাস্টার প্যাকেজে ক্লিক করব। মাস্টার প্যাকেজ থেকে আমরা আমাদের প্যাকেজটি জেনারেট করব। আমরা এখানে কানেকশন টাইপ, আমরা কোন কানেকশন টাইপের আন্ডারে একটা প্যাকেজ ক্রিয়েট করতে যাচ্ছি সেটা পিপিপি হটস্পট নাকি স্ট্যাটিক হটস্পট বা স্ট্যাটিক আইপি বা আদার্স, আমরা যে প্যাকেজের আন্ডারে যে প্যাকেজটি ক্রিয়েট করতে যাচ্ছি সেই প্যাকেজটি এখানে সিলেক্ট করে দেবো। আমি পিপিপি একটি প্যাকেজ ক্রিয়েট করতে যাচ্ছি, সেক্ষেত্রে পিপিপি সিলেক্ট করলাম। তারপর নিউ প্যাকেজ, তারপর এখানে আমি যে পিপিপি প্রোফাইলটা জেনারেট করেছিলাম সেই পিপিপি প্রোফাইলটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তারপর নেক্সট, এখান থেকে আমি আমার যে প্যাকেজের নেম সেটা আমি এখানে দিয়ে দিব। তার স্পিড লিমিট, আপনি চাইলে প্যাকেজকে স্পিড লিমিট দিতে পারেন যে এত স্পিড এর বেশি এখানে পাবে না। যদি আপনি এখানে 0 দিয়ে দেন সেক্ষেত্রে এখানে আনলিমিটেড স্পিড পাবে। এখানে লেখা আছে please enter 0 for unlimited speed. আমি চাচ্ছি এটা 10 Mbps এর বেশি স্পিড এখানে পাবে না, আমি তাই 10 Mbps দিয়ে দিলাম। স্পিড কন্ট্রোলার, এটা রাউটার দ্বারা স্পিড কন্ট্রোল হবে নাকি রেডিয়াস সার্ভারের মাধ্যমে, আপনি এখানে রাউটার সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখানে ভলিউম লিমিট, আপনি কত জিবি ওনাকে ভলিউম লিমিট দিতে চাচ্ছেন, আমি এখানে 0 আনলিমিটেড ওনাকে ভলিউম লিমিট দিতে যাচ্ছি, এখানে সিলেক্ট করে দিলাম। ভ্যালিডিটি, কত দিনের এই প্যাকেজটি আপনি ক্রিয়েট করতে যাচ্ছেন, আমি 30 দিনের একটি প্যাকেজ ক্রিয়েট করতে যাচ্ছি, 30 দিন ভ্যালিডিটি দিয়ে দিলাম। তারপর এখানে সাবমিট করে দিব।
আমাদের মাস্টার প্যাকেজ এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি প্যাকেজটি প্রাইস অ্যাড করব, সেক্ষেত্রে আমাকে মাই প্যাকেজে যেতে হবে। তারপরে এখান থেকে অ্যাড প্যাকেজ, এখান থেকে আমি যে প্যাকেজটি ক্রিয়েট করেছি সেই প্যাকেজটি এখানে শো করবে। তারপরে প্যাকেজটি এখান থেকে সিলেক্ট করে নেক্সট, এখান থেকে আমি এই প্যাকেজটার প্রাইস কত টাকা দিতে চাই কাস্টমারকে, সে প্যাকেজের প্রাইসটা এখানে শো করতেছে। আমি এই প্যাকেজটি কাস্টমারকে 500 টাকাতে সেল করতে যাচ্ছি। তারপর এখানে ভিজিবিলিটি, এটা এখানে আপনি যদি চান যে আপনার কাস্টমার পোর্টালে এটা শো করুক, সেক্ষেত্রে আপনি এটা পাবলিক করে দিতে পারেন। আর যদি চান যে কাস্টমার পোর্টালে শো করবে না, সেক্ষেত্রে আপনি এটা প্রাইভেট রেখে দিতে পারেন। আমি চাচ্ছি এটা কাস্টমার পোর্টালে শো করুক, এর জন্য আমি এটা পাবলিক করে দিলাম। তারপরে অ্যাপ্রুভ ফর মিনিট পারচেস, আপনি যদি চান যে আপনার কাস্টমারকে মিনিট আকার হিসেবে যে তার ইন্টারনেট কিনতে পারবে কিনা, সেক্ষেত্রে আপনি যদি চান যে ইয়েস, তাহলে আপনার কাস্টমার মিনিট আকারেও এখানে ইন্টারনেট কিনতে পারবে। বা যদি আপনি নো সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে যে কাস্টমারকে মিনিট আকার পারচেসটা সেটা করতে পারবেন। সাবমিট করে দিলাম। আমাদের পিপিপি যে আমাদের প্যাকেজটি যে সেই প্যাকেজটি আমাদের এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। এই যে প্যাকেজটি আমরা ক্রিয়েট করেছিলাম সেই প্যাকেজটি আমরা এখানে দেখতে পাচ্ছি। ধন্যবাদ NetBillingBD-র সাথে থাকার জন্য।